নারীরাই কিন্তু নারীদের শত্রু। এটা কেন বলছি? একটা সমাজে, একটা পরিবারে বা একটা মহল্লায় যখন একটা নারী বা একটা বাড়ির বউ যখন নির্যাতিত হয় শ্বশুর শাশুড়ি বা স্বামীর দ্বারা, প্রতিনিয়ত অপমানিত হয়, অবহেলিত হয়, তখন সেই বাড়িতে যে নারীগুলো থাকে, ইভেন আশেপাশের নারীরা কিন্তু তাদের মানে সেই মেয়েটার পাশে দাঁড়ায় না। নারীটা যে প্রতিনিয়ত মানসিক এবং শারীরিক নির্যাতনের শিকার হচ্ছে, সেই দিকে তো তারা খেয়াল করেই না কোনো নারী। উপরন্তু তার সংসারটা কিভাবে নষ্ট করা যায় সেই দিকে কিন্তু প্রতিনিয়ত যে নারীটা মানসিক এবং শারীরিক নির্যাতনের শিকার হচ্ছে, নারী হয়ে ওই নারীগুলো নারীর পাশে না দাঁড়িয়ে কি করে, একবার শ্বশুরের কানে বিষ দেয়, একবার শাশুড়িকে পিন দেয়, একবার ওই নারীটির হাজবেন্ডকে কুমন্ত্রণা দেয়, যাতে তার জীবনটাকে আরো বিষিয়ে তুলতে পারে, যাতে তার আরো কষ্ট হয়, যাতে তাকে আরো কষ্ট দিতে পারে। আর এইসব মহিলারা যারা মানুষের জীবনকে অতিষ্ঠ করে তোলে, ওই মেয়েটাকে অতিষ্ঠ করে তোলে, তারা যে ধোয়া তুলসী পাতা, তাদের জীবনে যে কোনো ব্যর্থতা নাই বা তাদের কোনো দোষ নাই, তাদের কোনো নোংরামো নেই, তা কিন্তু না। আর এসব মহিলাদের জীবনে এক গাদা ব্যর্থতা রয়েছে। তারা তাদের জীবনের ব্যর্থতাগুলো ঢাকতে না পেরে বা তাদের জীবনে শান্তি নেই বলে অন্যের জীবনে নাক গলাতে আসে। এইসব মহিলারা অনেক সময় যে মেয়েটা নির্যাতনের শিকার হয় পরিবারের কারো না কারো দ্বারা, তার স্বামী যদি ভালো হয়, তার স্বামীকেও কুমন্ত্রণা দেয়, তার স্বামীকেও খারাপ পরামর্শ দেয়। তারপর তার স্বামী যদি ভালো হয়, তার স্বামী যদি সেগুলো না শুনে মেয়েটাকে সেভ করে, মেয়েটার পাশে দাঁড়ায় কিংবা তার ওয়াইফের যত্ন নেয়, তখন তারা খুব আফসোস করে, বলে আহারে, ওর স্বামী কেন ওকে মারে না, ওর স্বামী কেন ওকে বকা দেয় না, শাস্তি দেয় না, বা ওর স্বামী কেন ওকে ডিভোর্স দেয় না। এ নিয়েও তাদের আক্ষেপ আছে। যে নারীটি পরিবারের সবার দ্বারা নির্যাতিত হচ্ছে, অপমানিত হচ্ছে, অবহেলিত হচ্ছে, সেই নারীটা একটা সময় ধৈর্য ধরতে ধরতে আর কিন্তু ধৈর্য ধরতে পারবে না, বা দেওয়ালে যখন তার পিঠ ঠেকে যাবে সে চিৎকার করবে, বা তার কষ্টগুলো, তার দুঃখগুলো দেখার কেউ থাকবে না, বা তার পাশে ঢাল হয়ে দাঁড়ানোর কেউ থাকবে না। তাই যেসব নারীরা নারীদের ঘর ভাঙতে চান বা নারীদের উপর নির্যাতন হলে সেখানে খুশি হন বা তাদের পাশে না দাঁড়িয়ে আপনারা আপনাদের কুমন্ত্রণাগুলো দেন, তাদেরকে বলছি প্লিজ আপনারা এমন করবেন না। শুনেন, পৃথিবীতে কেউই ভালো না, কেউই ধোয়া তুলসী পাতা না, সবারই দোষ গুণ মিলেই মানুষ। তো আপনারা মেয়েটার ভালো দিকগুলো দেখুন, মেয়েটাকে ভালো দিকগুলো দেখে তাকে ভালোবেসে আরো সুন্দরভাবে তার সংসারটা গুছিয়ে দেওয়ার চেষ্টা করেন। আর সে যেই জায়গাটায় নির্যাতিত হয়, সে যেই জায়গাটায় তার স্বামীকে, তার শ্বশুরকে, তার শাশুড়িকে বোঝান কিংবা ভালো পরামর্শ দিন। আপনি ভালো পরামর্শ না দিতে পারলে আপনি এর মধ্যে নাক গলায়েন না, কিন্তু আপনি ভালো পরামর্শ দিবেন না, কিন্তু সেই মেয়েটার জীবনকে অতিষ্ঠ করার জন্য সবসময় তার পিছনে লেগে থাকবেন কিংবা তাকে খারাপ পরামর্শ দিবেন, তার শ্বশুরকে, তার শাশুড়িকে, তার স্বামীকে, তার জীবনটা অতিষ্ঠ করে তোলার জন্য, এইটা করেন না। এরকম আমরা অহরহ দেখতে পাই, আমরা সমাজে অহরহ দেখতে পাই এরকম যে একটা নারীর জীবনকে আরেকটা নারী কিভাবে বিষিয়ে তোলে। এই জন্যই বলি, নারীরাই কিন্তু নারীদের শত্রু। একটা নির্যাতিত নারীর পাশে যদি আরো 10টা নারী দাঁড়ায়, তাহলে কিন্তু সেই নারীটাকে নির্যাতন করার আগে 10 বার ভাববে, তার স্বামী হোক, তার শ্বশুর হোক, তার শাশুড়ি হোক, কিংবা পরিবারের অন্য যে কোনো মানুষ হোক, যে সেই নারীটার যদি পাশে আরো 10টা নারী থাকে, কিন্তু সেই নারীটাকে নির্যাতন করার সুযোগ পাবে না, বা নির্যাতন তো করতে গেলে তার বুক কাঁপবে। সেই জন্য আসুন আমরা সবাই নারী হয়ে নারীর পাশে দাঁড়াই আর নারীদের নির্যাতনের হাত থেকে রক্ষা করি।